রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই মন্দিরটা দেখে তোমরা চিনতে পারছো এটা কোন জায়গার মন্দির তোমরা বলো তো? এটা মায়াপুরের পুষ্প মন্দির, আর এটা মায়াপুরের মন্দির। সামনে গেটটা, এখানে মায়াপুরের ঠাকুরগুলো দেখো, একদম ইস্কন মন্দিরের ভিতরে ঠাকুরগুলো এগুলো। রাধারানী কৃষ্ণ ঠাকুর, পঞ্চতন্ত্র দেবতা, রাধারানী কৃষ্ণ ঠাকুর, তার অষ্টসখী সহ। এটা হচ্ছে নরসিংহদেব। প্রত্যেক দিন দুবার করে ড্রেস চেঞ্জ হয়। দেখো কি সুন্দর সুন্দর ড্রেস পরিয়েছে, প্রত্যেক দিন দু দুবার করে ড্রেস চেঞ্জ হয়। দারুণ লাগছে না? মায়াপুরে দীক্ষিত হতে হলে ষোলো মালা জপ করতে হবে, নিরামিষভোজী হতে হবে এবং তুলসী মহারানীর পূজা করতে হবে। ফুল দিয়ে, তুলসী পাতা দিয়ে রাধাকৃষ্ণের পুজো করতে হবে। যার ঘরে বিগ্রহ আছে রাধাকৃষ্ণের, অবশ্যই তারা রাধাকৃষ্ণের, আর গোপালের বিগ্রহ থাকলে গোপালের পুজো করতে হবে তুলসী পাতা ফুল দিয়ে। আর এটা হচ্ছে মায়াপুরের মন্দির। মন্দিরের গেটের সামনেই আমরা দাঁড়িয়ে আছি। এবার মন্দিরে প্রবেশ করব। তার আগে মোবাইল আর জুতো দুটোই খুলে রেখে যেতে হবে। দেখো মায়াপুরের মন্দিরটা এবং তার সামনের জায়গাটা দেখো কি সুন্দর। মায়াপুরের নতুন মন্দিরটা দেখো কি দারুণ লাগছে না? দূর থেকেও দারুণ লাগছে, সামনে গেলে তো আরোই ভালো লাগছে। আমরা ভিতরেও ঢুকেছিলাম, পঞ্চাশ টাকা করে টিকিটও নিয়েছিল। আমরা ছিলাম একটা ভবনে। ভবনে শুধু এক রাত কাটানোর অপেক্ষা, তারপরে আমরা চলে গেছিলাম লজে। সকাল সকাল উঠে আমরা লজে চলে গিয়েছিলাম, বলতে পারো হোটেলে গিয়েছিলাম। আর সে তখন ছিল প্রচুর ভিড়, কোনো জায়গায় ফাঁকা পাচ্ছিলাম না। মন্দিরের সামনে আছে ভবন, আরও অনেক ভবনই আছে, আগের থেকে বুক করে নিতে হবে। মায়াপুর আসার আগে ফোনে বুকিং করা যায়, সেটা আমরা জানতাম না। যারা যারা মায়াপুর আসতে চাও অবশ্যই আগের থেকে বুকিং করেই আসবে এবং মন্দিরের সামনে ভবনগুলোই বুকিং করবে। আমরা অনেক দূরে ছিলাম, হেঁটে হেঁটে পা যেন ধরে গেছিলো। আর এটা দেখো পুষ্প মন্দির, এই মন্দিরের ভিতরেও ঢোকা যায়, কিন্তু কোনো মোবাইল অ্যালাউ নেই, ছবি তোলা চলবে না, কোনো মোবাইলে অ্যালাউ নেই। ভিতরে প্রবেশ করা যায়, আমরাও প্রবেশ করেছিলাম। সত্যি জায়গাটা খুবই সুন্দর, যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসো। আর এখানে আছে ভোগ খাওয়ার জন্য জায়গা, কিচেন আছে, চল্লিশ টাকা করে টিকিট। আরও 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 ই আছে, আরও খাবার জায়গা আছে, ওইখানেও আছে ষাট টাকা পঞ্চাশ টাকা করে টিকিট। যে যেখানে পারো খেতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুল।